আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম এবার মানে বৃষ্টির সময় দেখেন কি সুন্দর আপনাদের মানে কি প্রোডাক্টগুলো নিয়ে আসলাম, যেগুলো আপনার ওয়ান পিস থাকবে, এগুলো কিন্তু অনেক সুন্দর কারুকাজ থাকবে এবং কি এমব্রয়ডারির উপরে কাজ করা, অনেক সুন্দর কুশি কাটার মধ্যে কাজ করা। আর এগুলো প্রাইস কিন্তু অনেক কম থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান পিস থাকবে। দেখেন এক একটা এক এক রকমের ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মানে কোনটা রেখে আপনারা কোনটা নেবেন আমি কি বলবো। এই যে দেখেন কি জামাগুলো আজকে আমি আপনাদেরকে 350 টাকায় দিব। দেখেন পুরো জামার ভিতরে আপনার হাতার মধ্যে অনেক সুন্দরভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের উপরে কাজ করা এবং কি নিচে কত সুন্দরভাবে আপনার কাজ করা, গলার ভিতরে কত সুন্দরভাবে কাজ করা এবং কি এটা যে প্যানেলটার মধ্যেও কিন্তু কত সুন্দর আপনার কাজ করা, পুরো সুতির মধ্যে থাকছে। এই ওয়ান পিসটা আমি আজকে আপনাদেরকে 500-600 টাকা কোনো দামেই এত বেশি দামে দিব না, যেটা আপনার সবাই নিতে পারেন স্টুডেন্ট একটা বাজেটে, যেটা প্রাইসটা দিচ্ছি আমি মাত্র 350 টাকা। এই 350 টাকা এই ওয়ান পিসগুলো পেয়ে যাবেন আপনারা। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে এই প্রোডাক্টগুলো দেখে নিয়ে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি থাকি। দেখেন মানে হাতার ডিজাইনটা দেখেন, হাতার ডিজাইনটার মধ্যে কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা এবং কি গলার প্যানেলটা দেখেন, গলার প্যানেলও কত সুন্দর। নিচে দেখেন, নিচে সুন্দরভাবে আপনার পুরো জামার ভিতরে সিকোয়েন্সের উপরে কাজ করা, মাত্র 350 টাকা আপনাদেরকে দিয়ে দিব। প্রত্যেকটা জামার মধ্যে ভরাট করা কাজ করা থাকবে, ফুল অল ওভার কাজ করা থাকবে। এই যে দেখেন হাতাতে কত সুন্দর কাজ করা, এই যে হাতার মধ্যে কত সুন্দর প্যানেলটার মধ্যে কাজ করা এবং কি নিচেও কত সুন্দর প্যানেলের কাজ করা আছে। আর গলাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। মাত্র প্রাইস দিচ্ছি 350। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। এটা হলো আপনার বটল গ্রিনের মধ্যে অনেক সুন্দর, এটাও 350 টাকা আমি আপনাদেরকে দিয়ে দিব। তাই আপনারা এখনই নিয়ে ফেলুন কিন্তু আমাদের এই ওয়ান পিসগুলো। এই যে দেখেন এটা অনেক সুন্দর একটা ওয়ান পিস, মানে প্রত্যেকটা মানে প্যাটার্ন মানে এত সুন্দর প্যাটার্ন থাকবে। দেখেন কত সুন্দর প্যাটার্ন থাকছে। এগুলো 350 টাকার কিন্তু না, আমি আজকে আপনাদেরকে 350 টাকায় কিন্তু আপনাদেরকে এই ওয়ান পিসগুলো দিয়ে দিচ্ছি। দ্রুতভাবে কিনে ফেলুন 350 টাকা করে, প্রত্যেকটা ওয়ান পিস 350 করে। যেটা দেখেন এটা মিষ্টি কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, যেটা এটার প্রাইসও দিচ্ছি মাত্র 350 টাকা। ওয়াও, এটা অনেক সুন্দর। এই কালারটা দেখেন, এটা একটা আপনার বেগুনি কালার যেটা বলে, জাম কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন হাতাতে কত সুন্দর কাজ করা থাকবে, নিচেও কত সুন্দর কাজ করা থাকবে। প্রত্যেকটা কালার প্রায় 10-15টার মধ্যে কালার আছে, 10-15টা কালার আপনাদের জন্য আমরা নিয়ে আসছি। এটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আপনারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ফেলবেন, ঠিক আছে? যারা আপনার ঢাকার বাইরে তারা শুধু 150 টাকা পাঠাতে হবে, বাকি টাকা ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। তো সবাই দ্রুতভাবে নিয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 3/74 নাম্বার শপ। লিফটে আসলে হচ্ছে থার্ড ফ্লোর। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এবং ওনাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম হচ্ছে বেস্ট বাই বিডি।